এরা ছেলেদেরকে টাকা পয়সার জন্য ভালোবাসে ছেলেদের মন বোঝে না এরা তাই না আচ্ছা মেয়েরা যদি টাকা পয়সা থেকে ভালোবাসবে তাহলে মেয়েকে বিয়ে করা দরকার নেই ছেলেতে ছেলেতে বিয়ে করে দেখা কি তাই না মেয়েরা তো ভালো না মেয়েদের সঙ্গে মিশতে হবে না ছেলেতে ছেলেতে বিয়ে করে দেখাও হ্যাঁ ছেলেরা যদি বিয়ে করে তাহলে তোদেরকে মেয়েতে মেয়েতে বিয়ে করতে হবে হ্যাঁ তুই ওকে মা বলবি আর ও তোকে বাবা বলবে হ্যাঁ হ্যাঁ এই ল্যাকমি ফেস পাউডার ক্রিম কে কিনে দিবে ছেলেরা কি করে ছেলেরা মেয়েদেরকে ভালোবেসে সব কিছু কিনে দেয় হ্যাঁ ছেলেদের মোবাইলের কভার ছিঁড়ে যায় তাতে পাল্টাই না কিন্তু একটা মেয়ের পিছনে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে ফেলে তাই না কিন্তু এরা ভালোবাসে না এই বেইমান কেন করে জানো তো মেয়েদের পিছনে ছেলেরা কেন ঘোরাফেরা করে জানো তো দেখবেন মেয়েদেরকে যখন মেয়েরা যখন পড়তে চায় না তখন ছেলেটা প্রতিদিন মানে টাইম দেখবে যে মেয়েটা কখন বেরোচ্ছে বাড়ি থেকে একটু দেখি যদি এক পাই মেয়েটাকে জানু শোনা জান প্রাণ আমি তোমাকে ভালোবাসি কত আলাপ তারপরে যখন মেয়েটা যখন পটে গেল তারপর একটা ওই পাঁচ টাকা বলা আংটি ওই পাঁচ টাকা বলা টেডি বের একটা চাবি রিং ওই সব দিয়ে মেয়েদের মন ভোলায় শোনো এত সহজ না ঠিক আছে ভালোবাসতে গেলে টাকার দরকার আছে তোর বাবা গরিব মানুষ বলে ছেলেরা প্রেম করে বিয়ে করে কোনো দেনা পাওনা নেই না তাই না হ্যাঁ ওর বাবার কষ্টটা তো বুঝে ওই কারণে প্রেম করে কি প্রেম করে তো কই বলে না যে আমাকে এইসব জিনিস কিনে দিও না হ্যাঁ তাই শোনাবো এদেরকে ভালোবাসা মানে বাড়িতে একটা কুকুর পোষা অনেক ভালো মেয়েরা বেইমানি করে কিন্তু একটা কুকুর বেইমানি করবে না একবার খেতে দিলে একবার ভালোবাসলে পাঁচ বছর অব্দি মনে করে রেখে দিবে মেয়েদের মেয়েদেরকে কুকুরের সঙ্গে তুলনা করো না মেয়েরা আছে একটা উত্তম মধ্যম দিয়ে দেবে বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাবে এই দেখছেন তো এই যে স্টেজে দাঁড়িয়ে আছে বড় বড় দাড়ি বড় বড় চুল এসব হচ্ছে ভণ্ড ভণ্ড সাধু এসব মেয়েদেরকে সাবধান করে দিচ্ছি এসব ছেলেদের কাছ থেকে একটু পাঁচ হাত দূরে থাকবে কেমন আজকে ছেলে করোনা ভাইরাসের মতন যদি একটু ছোঁয়া লাগে ব্যাস এদের মুখের জোরের জন্য এই লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিয়েছে এদের যা মুখের জোর এই মুখের জোরের জন্য লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিয়েছে নাইলে মেয়ে মানুষকে দিতে পারতো না হাজার টাকা এদের মুখের যা জোর কথায় হাত দিয়ে যায় না শোনো মমতা দিতে তাও ঠিক করেছে লক্ষ্মী ভান্ডার দিয়েছে দেখছে যে লক্ষ্মী ভান্ডার দিয়ে কি হয় ওই বাবারা দেখবেন আর কাজে যায় না এই মাসে মাসে পাঁচশো টাকা হাজার টাকা করে দেয় ওতে সংসার চলে যায় তখন বাবারা কুড়া হয়ে যায় ওর জন্য মমতা দিদি প্ল্যান করে বন্ধ করে দিয়েছে যে ভাতা দেওয়া একদম বন্ধ বাবাদেরকে কাজে পাঠাও শোনো তাহলে মমতা দিদি জীব যদি পারতো তা তোমাদেরকে ভাতা দিতে পারতো হাজার টাকা করে কেন দেয়নি তোমাদের মতন বেমা ছেলেরা বসে বসে খাবে আর বউদেরকে খাটিয়ে খাটিয়ে মারবে ওর জন্যই ভাতা দেয়নি তোমাদেরকে আচ্ছা ঠিক আছে তোর কীর্তন বন্ধ কর তুই আমরা খেটে করতে পারবো তাই না এই যে ভাতা দিয়া বন্ধ করে দিয়েছে এবার চিহারাটা হনুমান দেখেছিস হনুমান ওই চেহারাটা এবার হনুমানের মতো হয়ে যাবে এমন করছে মনে হচ্ছে যেন সমস্ত মেকআপ ওই কিনে দেয় এমন করছে মনে হচ্ছে সমস্ত মেকআপ ওই কিনে দেয় ভগবান তাই বলেছে যে লেবু খেয়ে ফেলে দেওয়া লেবুর খোসা আর প্রেম করে ছেড়ে দেওয়া তোদের মতো মেয়েদের পেশা তোরা একটা করে ধরিস আর একটা করে ছাড়িস আর তোদের মুখে জোর বলেছি আলু পটলের তরকারি মেয়েদের মন কি সরকারি একদম না তাই না তো গানের ভাষায় কি বলেছে তা বলেছে কথায় আছে যে ওল যত মোটা হক না কেন তাও সে মাটির তলে ওল যত দেখবেন একটা ওল কুড়ি থেকে তিরিশ কিলো ওয়েট হয় এই হনুমানের ভয়ে ওল মাটির তলে হয় তাই বলছে যে ওল যত মোটা হক না কেন তাও সে মাটির তলে আর তোদের মতো মেয়ে মানুষ যতই সাজা করিস না কেন তাও সে পুরুষ মানুষের তলে এরপরে আর কিছু বলার নাই আস্তে আস্তে আচ্ছা ওখানে মা কালী দেখছেন তো ওই যে ছোট ছবিটা আলেখটা দর্শন করছেন তো তো কে কার পায়ে আছে গো মেয়েদের পায়ে ছেলেরা পড়ে আছে অচৈতন্য ওরে বাবা ওদের যে হাত তালি মনে হয় যে খই ভাসছে হ্যাঁ আচ্ছা বাবা ভোলা না একটু কথা বলবো কেউ কিছু মনে করবে না আজকে একে ছেড়েই ছাড়বো এর আজকে পিন্ডি চটকিয়ে ছাড়বো বলেছে যে মা কালির পায়ের তলায় বাবা ভোলানাথ আছে বাবা ভোলানাথ তো গেছা ভাজা খাই বাবা ভোলানাথ এমনি শুয়ে আছে এরা যদি জোর করে মা কালি কি করেছে আচ্ছা বাবা ভোলানাথে তো এই বড় ভুরি যদি একটা হালকা পাতলা মেয়ের উপর চাপানো যায় সে লোড নিতে পারবে তাহলে যে যেখানে ভালো থাকুক সে সেখানে থাক আর আমার বাবা ভোলানাথ মা কালীর পায়ের তলায় থাক তাই শোনাবো খুব সুন্দর এটি গান তাই গানের ভাষায় কি বলছে শোনো ও তুই তাবিজলি বিনা মাদলি হলিবি আরে যা যা ও আগে থেকেই তাবিজ নিয়ে বসে আছে আমি তাবিজ দিব কি ভূতের ভয় আছে রাত্রি 12টার পরে বাইরে বের হই না হ্যাঁ মা-বাবাকে সাথে করে নিয়ে বেরায় হ্যাঁ তাই বলছি ও তুই তাবিজলি বিনা মাদলি হলিবি কিছু লাগবে না ও তুই ঝাড়ফুঁক করাবি না তেল পড়াবি ওরে বাঁচাও এবারে লাইনে এসেছে আস্তে এত কোন ছেলেদের নামে বদনাম করছিল না এবার পা ধরে বলছে ওরে বাঁচাও মেয়েরা কখন বাবা বলে জানা তো ছেলেদেরকে বিপদে পড়লেই বাবা বলে তাই না লাইনে এসেছে ও তুমি বাঁচাও সাধু বাবা আমার দরকার নাই তোর বাবা বাঁচাবে যা বিশাল কথা

ও মেয়ে মানুষের কি স্বভাব খারাপ গো এখনই ছেদের নামে বদনাম করছিল এখন বলছে সাধু বাবাকে বলছে যে সাধু বাবা তুমি সাধু হলে আমি সদাই হব আর তুমি কৃষ্ণ হলে আমি রাধা হব মানে চরিত্রটা এখনই বোঝা যাচ্ছে এরা সাধু বাবাকেও ছেড়ে কথা বলছে না তাই সাধু বাবা কি করছে তার ধ্যান ভঙ্গ করে দিয়ে সাধু বাবা মালা খুলে দিয়ে বলছে ও গো তোমার জন্যে আমি জীবন দিব पहचाओ पहचाओ पाचा साधु महा जाओ साधु महा पाचा साध

I don't know.